আমাদের বিয়ের ১৩ বছর পার হওয়ার পরেও যখন আমার সন্তান হচ্ছিল না, তখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেন এবং সেই মাসেই আমি টেস্ট করে জানতে পারি আমিও মা হতে চলেছি। ঠিক সেই মুহূর্তে আমার মনে হচ্ছিল, আল্লাহ দিলেই যখন তাহলে একটা মাস আগেই দিতে। তখন আমি অনেক ভেঙে পড়ছিলাম, কি করব না করব কোনো কিছুই বুঝতে পারছিলাম না। তখন আমার মা আমাকে বলল, যাই হোক আমরা তোমার পাশে আছি, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। আর এইদিকে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার পর আমাকে ডেকে নিয়ে বলল, তোমার যেখানে ইচ্ছা তুমি সেখানেই থাকতে পারো এখন থেকে। এখন থেকে তুমি চাইলে আমার কাছেও থাকতে পারো, আবার যদি তুমি মনে করো তোমার বাবার বাড়ি থাকবে সেখানেও থাকতে পারো। আমার জন্য তোমার দরজা সবসময়ই খোলা আছে। আমি কখনোই ভাবতে পারিনি একটা সন্তানের জন্য আমার স্বামী দ্বিতীয় বিয়ে করবেন। আমাদের ১৩ বছরের সংসারটাও সে ভুলে যাবে। সে যেদিন নতুন বিয়ে করে নিয়ে আসে তখন আমি আমার বাবার বাড়ি চলে যাই, কারণ আমি নিজের চোখে আমার স্বামীর দ্বিতীয় বিয়ে কিছুতেই সহ্য করতে পারছিলাম না। এরপর আমি যখন বাবার বাড়ি যাই তখন আমার রাতে কিছুতেই ঘুম হতো না, আমার কোনো কিছুই ভালো লাগতো না। আশেপাশে চাচি, খালা, প্রতিবেশীদের কথা শুনে আমার অনেক খারাপ লাগতো। যদিও সরাসরি তারা আমাকে কোনো কিছুই বলতো না, তারপরেও ঘুরিয়ে পেঁচিয়ে আমাকে অনেক কথা শোনাইতো। বাবার বাড়িতে আসার পর দেখি এখানেও আমার কদর কমে যায়, এখানে কেউ আমাকে সেরকম করে ভালোবাসতো না। আর এইখানেও এইসব কথা সহ্য করতে না পেরে আমি আবারও আমার শ্বশুর বাড়িতে চলে যাই 2-3 দিন পর। এদিকে শ্বশুর বাড়ি আসার পর আমার স্বামীর দ্বিতীয় বউকে দেখে আমার কলিজাটা ফেটে যেত। শ্বশুর বাড়ির লোকজনও তো ধীরে ধীরে সবাই আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। সবাই তো নতুন বউকে পেয়ে অনেক মাতামাতি শুরু করে দেয়, আর করবে না কেন, নতুন বউ তো দেখতে যেমন সুন্দর, বয়সেও তেমন ছোট। আর রাতে যখন আমার স্বামী বাসায় আসতো তখন সে আমার সাথে একটা কথাও বলতো না। সে তো বাইরে থেকে এসেই সোজা নতুন বউয়ের কাছে চলে যেত। আমি দিন দিন এত বেহায়া হয়ে যাচ্ছিলাম, আমি আমার স্বামীর পা ধরে বসে থাকতাম, আমার সাথে একটু কথা বলো, আমাকে একটু সময় দাও, আমিও তো একজন মানুষ, আমি এইসব কিছুতেই মেনে নিতে পারছি না। আমার এই কথা শোনার পর আমার স্বামী আমাকে বলে, তুমি যেমন আছো সেরকম করে থাকো, এর থেকে বেশি কিছু আশা করা তোমার জন্য বিলাসিতা। এইসব কথা সহ্য করতে না পেরে আমি আবারও বাবার বাড়ি চলে যাই। এইদিকে বাবার বাড়ি এসেও আমি শান্তি পাইতাম না। আমাকে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা শোনাইতো। আবার সারাদিন আমার মনে হতো আমার স্বামীকে এই বুঝি কে জড়িয়ে ধরে আছে, এই বুঝি আমার স্বামীর সাথে কে যেন শুয়ে আছে। এইসব কথা ভাবতে ভাবতে আমি বাবার বাড়িতে থাকতে পারতাম না, আমি আবারও স্বামীর বাড়িতে চলে আসি। সেই মুহূর্তে আমি কি করব না করব কোনো কিছুই বুঝতে পারছিলাম না। হঠাৎ করে একদিন আমার শাশুড়ি আমাকে ডেকে বলে, শোনো বৌমা, তুমি তো সন্তান দিতে পারবে না, তাই তোমার এই বাড়িতে থেকেও কোনো লাভ নেই। আমার ছেলে আর নতুন বৌমার কাছ থেকে তুমি সরে যাও, তুমি তাদের একটু শান্তি মতো থাকতে দাও, আমি যেন তোমাকে এই বাড়িতে আর না দেখি। আর তোমার যে কাবিনের টাকা আছে ওইটাও আমি সময় মতো তোমাকে পাঠিয়ে দিব। আমার প্রেগনেন্সি বয়স কিন্তু তখন 15 দিন চলে। আমি এ পর্যন্ত বাড়ির কাউকেই কিচ্ছু বলিনি, কিন্তু যখন আমার শাশুড়ি আমাকে এই বাড়ি থেকে চলে যেতে বলল তখন আমি আর সহ্য করতে পারিনি। তখন আমি আমার স্বামীকে ডেকে নিয়ে বললাম, আমিও মা হতে চলেছি।
আর আমার মুখে এই কথা শোনার পর আমার স্বামীও অনেক খুশি হলেন। আর সে আমাকে এও বলল, আমার দুইজনকে চালানোর মতো মোটামুটি সামর্থ্য আছে, তোমরা দুই বউই আমার সাথে এই বাড়িতেই থাকবে। তুমি আমার বড় বউ আর ও আমার ছোট বউ, আমি তোমাদের দুজনকেই ভালোবাসি, তোমাদের দুজনকে ছাড়াই আমি বাঁচতে পারবো না। তখন আমি মনে মনে হেসে বললাম, তুমি আমাকে ছাড়া ঠিকই বাঁচবে, কিন্তু নতুন বউকে ছাড়া বাঁচবে না। আমার স্বামীটাকে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এখনকার এই চেহারার মানুষটাকে আমি একদমই ভালোবাসি না। এখন আমার বিয়ের ছবিটা দেখলে আমার খুবই কান্না পায়। আমার পাশে দাঁড়িয়ে শেরওয়ানি পরা লোকটাকে আমি ভীষণ ভালোবাসতাম, সেই রূপের মানুষটাকে আমি আবারও ফিরে পেতে চাই। তখন আমাদের সম্পর্কটা কতই সুন্দর ছিল। শুধুমাত্র একটা সন্তানের জন্য আমাদের সংসারে নেমে আসলো হাহাকার। সময়ের সাথে সাথে মানুষের চেহারা, মানুষের চামড়া এক ঠিক থাকলেও কিন্তু মানুষটা আর ঠিক থাকে না। শ্বশুর বাড়ির মানুষের এত অবহেলা দেখে আমার একদমই ভালো লাগতো না। ঠিক মতো আমি খাওয়া দাওয়া করতাম না। দিনে দিনে তো একদমই শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিলাম। তবে আমার মা মাঝে মধ্যেই ফলমূল কিনে পাঠিয়ে দিত, কিন্তু আমি ঠিক মতো খাইতাম না। ওই যে মনে যদি শান্তি না থাকে তাহলে কি আর খাওয়া যায়। আমি প্রেগনেন্ট অবস্থায় আমার স্বামী মাঝে মধ্যেই তার দ্বিতীয় বউকে নিয়ে বাইরে ঘুরতে যেত। তারা তো বাইরে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়াও করতো, কিন্তু কখনোই আমাকে জিজ্ঞাসা করতো না তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করছো কিনা, তুমি কেমন আছো, তোমার শরীরটা কেমন আছে। এইদিকে দেখতে দেখতে আমার প্রেগনেন্সির কয়েকটা মাস কেটে যায়। এখন আর আমি সংসারের তেমন একটা কাজ করতে পারি না, ওঠানামাও করতে পারি না। তাই ছোট বউকে বলেছিলাম, বোন ছাদে কয়েকটা কাপড় আছে, তুমি একটু তুলে নিয়ে আসো। সকালেই আমি ধুয়ে দিয়েছিলাম, আমার শরীরটা তেমন একটা ভালো না। এই কথাটা শোনার পর আমার স্বামী সেই দিন আমার সাথে এমন খারাপ ব্যবহার করছিল যা আমি জীবনেও ভুলতে পারবো না। আমি কেন তার ছোট বউকে কাজ করতে বললাম, আমার হাত পাও কি নষ্ট হয়ে গেছে নাকি? আরো কত ভণ্ড ভাষায় আমার সাথে গালাগালি করলো আমার স্বামী। সেই দিন অনেক কথা, অনেক ঝগড়া লেগেছিল। সেই কথাগুলো আমি সহ্য করতে না পেরে আমি আবারও আমার বাবার বাড়ি চলে আসি। আর বাবার বাড়ি আসার পর আমার স্বামীর সাথে সেরকম ভাবে আমার কোনো যোগাযোগ হয়নি। এদিকে আমার ডেলিভারির ডেটও চলে আসছে। 2 দিন পরেই আমাকে হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু আমার শ্বশুর বাড়ির একটা লোকও আমাকে দেখতে আসেনি। আর আমার স্বামীকে ফোন দেওয়ার পর জানতে পারি সে নাকি তার নতুন বউয়ের বাড়িতে বেড়াতে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি নর্মালে দুইটা ছেলে সন্তানের জন্ম দেই। তারপর আমি হসপিটালে 3 দিন ভর্তি ছিলাম। এই 3 দিনে আমার শ্বশুর বাড়ির একটা লোকও আমাকে দেখতে আসেনি, এমনকি আমার স্বামীও না। এরপর 3 দিন পর যখন আমি রিলিজ পাই তখন আমি আমার বাবার বাড়িতে চলে যাই। আমার বাবার বাড়িতে যাওয়ার পর আমাকে অনেক মানুষ অনেক কথা শোনাইতো। আমার বাবার বাড়ির ওইদিকে একটা নিয়ম ছিল, সন্তান হওয়ার 7 দিন পর তাদের মাথার চুল কেটে নাম রাখতে হয়। কিন্তু এইদিকে আমার সন্তানের 14 দিন বয়স হয়ে গেল, আজও তার বাবা দেখতে আসলো না। তাদের চুলও কাটা হয় না, তাদের নামও রাখা হয়নি। কারণ আমি আমার বাচ্চাদের নাম রাখিনি, ভেবেছিলাম এতদিন পর আমার বাচ্চা হয়েছে, ওর বাবাই ওদের নাম রাখবে। এমনকি বিশ্বাস করবে না আপু, আমার সন্তানদের একটা জামা কাপড়ও ছিল না। আমি আমার গহনা বিক্রি করে আমার সন্তানদের জামা কাপড় কিনে দিই। এরপর থেকে আমার স্বামীর সাথে আমার আর যোগাযোগ হয়নি। যখন আমার সন্তানদের বয়স 3 মাস তখন আমার স্বামী ডিভোর্স লেটার পাঠায়। সেটা দেখে আমি আমার সন্তানদের জড়িয়ে ধরে অনেক কান্না করেছিলাম, কারণ আজ থেকে আমার সন্তানরা বাবা হারালো। কাউকে ঠকালে একদিন আল্লাহ তার বিচার ঠিকই করবে। যেই বউয়ের জন্য আমাকে ছেড়ে দিয়েছিল, শুনেছি সেই বউয়ের নাকি আর কোনোদিনও বাচ্চা হবে না। এখন তো আমার স্বামী আমার বাচ্চাদের আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য আইনের আশ্রয় নিয়েছে, কিন্তু আমি আমার বাচ্চাদের কখনোই আমার স্বামীকে দিব না। আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু এক আপুর লাইফ থেকে নেওয়া।